নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুড উইথ মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে হোলি, আর এই হোলি স্পেশাল খাজার রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এটি কিন্তু রথযাত্রাতেও খুবই জনপ্রিয় একটি খাবার। খাজা তৈরি করব একদম মিষ্টির দোকানের মতো, তাই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি ময়দাটা মেখে নেব। এক বাটি পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেব কালো জিরে আর একটু জোয়ান। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু দিলে কিন্তু খেতে দারুণ লাগে। এতে একটু এলাচ গুঁড়ো আমি মিশিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দেব আমি এখানে ঘি, এক চামচ পরিমাণ ঘি দিচ্ছি। আর একটু সাদা তেলও আমি এখানে ব্যবহার করব। তোমরা চাইলে কিন্তু শুধু ঘি দিয়েও করতে পারো, সেক্ষেত্রে তেল দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিলাম একটু লবণ আর দু চামচ পরিমাণ চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তারপর দেখো দু চামচ পরিমাণ তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে সব কিছুকে একসাথে ময়াম দিতে হবে। এই ময়ামটা কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, না হলে কিন্তু খাজাগুলো একদমই খাস্তা হবে না। দেখো ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে ভালো করে ময়াম দিতে হবে। ময়ামটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে হাত দিয়ে মুঠো করে। দেখো ময়দাটা কত সুন্দর দলা পেকে যাচ্ছে। এরকম দলা পাকলেই বুঝতে পারবে যে ময়দাটা খুব ভালোভাবেই ময়াম দেওয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর হচ্ছে। এখন এটাকে আমি হালকা হালকা গরম জল দিয়ে অল্প অল্প করে জলটা আমি এখানে দেবো। একবারে জলটা কিন্তু দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। আর এই ডোটা কিন্তু খুব নরম করা যাবে না। আমরা লুচি তৈরি করার সময় যে ডোটা বানাই তার থেকে একটু শক্ত করতে হবে। আবার খুব বেশি শক্ত করলেও কিন্তু ভালো হবে না। দেখো আর একটু জল এখানে আমি দিয়ে দেব। এভাবে ময়দাটা আমি ভালো করে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ডোটা ঠিক এইরকম হবে, দেখতেই পাচ্ছ তোমরা ডোটা কীরকম হয়েছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। তারপর দেখো দশ মিনিট পরে আমি কিন্তু আবারও চলে এলাম। এখানে আমি একটা বাটিতে নিয়েছি ময়দা আর একটা বাটিতে নিয়েছি ঘি। তোমরা চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও নিতে পারো।
এবার আমি আরেকটা রুটি এর উপরে দিয়ে দিলাম। একই রকমভাবে আবারও ঘি মেখে নেব রুটিটাতে। তারপর আবারও একটু শুকনো ময়দা গুঁড়ো এখানে ছড়িয়ে দেব। এর উপরে আবারও একটা রুটি দিয়ে দেব। এবার আমি দেখো চারটে রুটি কিন্তু পরপর বসিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে হালকা করে একটু বেলে নেব। বেশি চাপ দেওয়ার দরকার নেই, হালকা করে একটু বেলে নিতে হবে যাতে রুটিগুলো সমান হয়। তারপর এক পাশ থেকে এরকম দুহাত দিয়ে ধরে রোল করে নেব। খুব ভালোভাবে আস্তে আস্তে এভাবে রোল করে নিতে হবে। দেখো আমার কিন্তু রোল করা হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আমি এগুলোকে সমান আকারে লেচিগুলো কেটে নেব। তোমরা চাইলে ছুরি দিয়েও কাটতে পারো, তোমাদের সুবিধে মতো। লেচিগুলো দেখো কাটা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে খাজার আকারে এগুলোকে বেলে নেব। একটু পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু খাজাগুলো খেতে অনেকটাই মুচমুচে হবে। দেখো সবগুলো খাজা এখানে আমার বেলা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লেচি কড়াইতে দিয়ে দেব, দিয়ে এগুলোকে ভেজে নেব। আর এগুলো কিন্তু অবশ্যই হালকা একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। নাহলে ভেতরটা কাঁচা থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখো খাজাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। অন্যদিকে আমি শিরাটাও তৈরি করে নেব। এখানে আমি অর্ধেক বাটি পরিমাণ চিনি দিচ্ছি আর অর্ধেক বাটি পরিমাণ এখানে জল দেব। যতটা চিনি ততটা জল। এখানে শিরাটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে। দেখো শিরাটা কিন্তু আমার মোটামুটি তৈরি হচ্ছে, আর একটু জাল করে নিতে হবে। শিরাটা একদম পাতলা করলে চলবে না, আবার বেশি ঘন যেন না হয়, মিডিয়াম রাখতে হবে, কারণ খাজার শিরাটা কিন্তু একটু হালকা ঘন রাখতে হয়। তারপর দেখো খাজাগুলো আমি উল্টে দিলাম, উল্টে দিয়ে অন্য পাশটাও ভেজে নেব।
একটু লাল লাল করে আর একটু ভেজে নিতে হবে এগুলো। তারপর যখন দেখব লাল হয়ে গেছে তখন তুলে নেব। একই রকমভাবে আমি সবগুলো খাজাই ভেজে নেব। একটু লাল লাল করে সবগুলো খাজা কিন্তু এভাবে ভাজতে হবে, আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। খাজাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার তুলে নেব। দেখো সবগুলো খাজা আমার ভাজা হয়ে গেছে। ঠিক এরকমভাবে হালকা লাল করে ভেজে নিতে হবে। খাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি শিরাতে দিয়ে দেব। অন্যদিকে শিরাটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখো কীরকম ঘনত্বটা হয়েছে, একটু আঠা আঠা হয়েছে। আঠা আঠা হলেই বুঝে যাব যে শিরাটা হয়ে গেছে। এবার খাজাগুলো শিরার মধ্যে ডুবিয়ে আমি কিন্তু বেশিক্ষণ রাখবো না, শিরার মধ্যে ডুবিয়ে ভিজিয়ে নিয়েই কিন্তু তুলে ফেলবো। বেশিক্ষণ একদমই রাখা যাবে না, তাহলে কিন্তু খাজাগুলো একদম নরম হয়ে যাবে। দেখো তৈরি হয়ে গেল আমার একদম দোকানের মতো পারফেক্ট মুচমুচে আর রসালো খাজা। একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আজকের এই খাজার রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই কমেন্টে জানিও।